আসসালামু আলাইকুম। দেখতেছেন কাস্টার অ্যাপক্সি পুডিং। ভাইয়া কয়টা কালার আছে?
ভাইয়া একশো বারোটা কালার।
একশো বারোটা কালার।
জি, সরাসরি চায়না থেকে,
চায়না থেকে সরাসরি আমাদের
চায়না থেকে বন্দর, বন্দর থেকে আমাদের ফেনী, বৃহত্তম নোয়াখালী,
অ্যাপক্সি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব। এটা হচ্ছে যে গান মেশিনটা দেখতেছেন, গান মেশিনটার আগেরটার দাম ছিল প্রায় আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা রেট ছিল, কিন্তু এখন এটা কিন্তু কম দামে পেয়ে যাবেন। যারা হচ্ছে গানটা নিতে পারেন না, এটা কম রেটে নিতে পারবেন এই গানটা। এই যে দেখেন, এটা হচ্ছে যে গান মেশিনটা আর কি। এটা হচ্ছে যে এটা হচ্ছে আমার আমাদের গোডাউনে মাল স্টক হচ্ছে, দেখতেছেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, দেখতেছেন। আর আমি মাল আনলোড হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের কন্টেইনার।